নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রান্না।
পটলগুলো ভালো করে ধুয়ে মাছ খোসা ছাড়িয়ে মাঝখানে চিড়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। একে একে পটলগুলো আমি কড়াইয়ে দিয়ে দেব। এবারে একে একে নুন আর হলুদ দিয়ে দেব। তারপরে নাড়িয়ে নেব। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। এবারে আমি ঢাকা খুলে পটলগুলো একটু নাড়িয়ে নেব। এবারে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে তুলে এবারে পটল ভাজা তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা বাটা দিয়ে দেবো এক চামচ মতন। এবারে আমি টমেটো পেস্ট আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে একে একে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু কষিয়ে দুটো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল দেবেন, আমরা একটু কমই ঝাল খাই। এবারে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো, নাড়িয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আমি গ্রেট করে রাখা পনিরগুলো দিয়ে দেবো, হালকা হাতে নাড়িয়ে নিয়ে। এবারে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। এবারে আমি পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেবো। এবারে উপরের থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই হয়ে যাবে। এটা হলো ফাইনাল লুক পটল পনিরের।
তেল মোরলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে মোরলা মাছগুলো একে একে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা আম। কড়াইয়ে তেল গরম করে একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং রসুন পেস্ট দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়াতে থাকবো। এবারে লঙ্কা কুচি আর আদা বাটাটা দিয়ে দেবো। এবারে একে একে নুন হলুদ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এবারে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবারে অল্প করে নাড়াতে থাকবো। এবারে একে একে মাছের মধ্যে জল দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে একটা দুর্দান্ত স্বাদের মোরলা মাছের ঝাল।